হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অনলাইন টেস্ট ইউটিউব চ্যানেল। তো রাজ্য সরকারের যে ICDS প্রকল্পে অর্থাৎ ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট স্কিম বা সুসংহত শিশু বিকাশ প্রকল্পে সুপারভাইজার নেওয়ার খবর প্রকাশ হয়েছিল, তো সেই সম্পর্কে এই ভিডিও থাকবে। কারণ এই ভিডিওতে আলোচনা করব এর যোগ্যতা কী হবে, কারা সুযোগ পাবে এবং এর পরীক্ষার প্যাটার্ন কী হবে, অর্থাৎ আপনার কটি ধাপে এর নিয়োগ হবে এবং সেই সাথে পরীক্ষার প্যাটার্ন কী থাকবে, তো সেই বিষয়ে ডিটেলসে আলোচনা হবে। তো প্রথমেই বলে রাখি, এটি কোনো ফেক নিউজ নয়, তার কারণ আজ বর্তমান পেপারে এই সম্পর্কে একটি নিউজ বের হয়েছে, তো এটি কোনো ফেক নিউজ নয়। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এই ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে যে বেল বাটন দেখতে পাচ্ছেন সেটাতে ক্লিক করে দেবেন, কারণ এরকম ধরনের সমস্ত প্রকার update, knowledge, online test, study material সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। তো প্রথমেই দেখুন যে এই নিয়োগ হবে পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পিএসসির মাধ্যমে, অর্থাৎ এর যে অফিসিয়াল নোটিশ খুব শীঘ্রই আসতে চলেছে এবং সেটি আসবে psc অর্থাৎ রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই নিয়োগটি দীর্ঘদিন পর হচ্ছে এবং এর শূন্যপদ প্রায় বলা হচ্ছে যে 2954টির মতো শূন্যপদ আছে, এটা psc সূত্রের খবর। তো এই 2954টি শূন্যপদে একমাত্র আবেদন করতে পারবে মহিলারাই আবেদন করতে পারবে, স্নাতক হতে হবে অর্থাৎ গ্র্যাজুয়েট হতে হবে এবং মহিলারাই এর আবেদন করতে পারবে, ছেলেরা কোনো সুযোগ পাবে না। তো এটি মেয়েদের জন্য একটি খুবই বড় একটা সুযোগ। আর দেখুন, এবার বলি যে গুরুত্বপূর্ণ যেটি কিভাবে নিয়োগ হবে। তো নিয়োগ হবে দেখুন তিনটি ধাপে আপনার নিয়োগ হবে। প্রথমে আপনাকে দিতে হবে একটি পরীক্ষা, তারপর আরেকটি পরীক্ষা দিতে হবে এবং সবশেষে হবে ইন্টারভিউ। এবার বলবো এর প্যাটার্ন কী বলবো। এখানে দেখুন সিলেবাসটা বলা নেই, সিলেবাস অফিসিয়াল নোটিশ এলে সিলেবাসটা দিয়ে দেবো যে পরীক্ষায় কী কী প্রশ্ন থাকবে, কত নম্বরে থাকবে, সে সমস্ত কিছু অফিসিয়াল নোটিশ এলে আপনি তার আপডেট পেয়ে যাবেন। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তার জন্যে। তো দেখুন এখানে নিয়োগ হবে তিনটি ধাপে। প্রথমে হবে লিখিত পরীক্ষা, সেটি হবে MCQ type, multiple choice question এবং সেখানে থাকবে 100 নম্বর, 100 নম্বর থাকবে। এবার এই পরীক্ষায় পাশ করলে আপনাকে দিতে হবে বিস্তারধর্মী পরীক্ষা, অর্থাৎ ডিসক্রিপটিভ যে পরীক্ষা হয়ে থাকে সেটি আপনাকে দিতে হবে এবং সেখানে থাকবে 400 নম্বর। আর এই সেকেন্ড ধাপ অর্থাৎ ডিসক্রিপটিভ পরীক্ষা আপনাকে পাশ করলে আপনাকে ডাকা হবে ইন্টারভিউতে এবং তার নম্বর থাকবে 50। এখানে বলে রাখি একটি গুরুত্বপূর্ণ তথ্য যে যে মেধা তালিকা তৈরি হবে সেখানে শুধুমাত্র এই ডেসক্রিপটিভ পরীক্ষা অর্থাৎ দ্বিতীয় যে পরীক্ষা হবে এবং ইন্টারভিউ হবে সেই নাম্বার মিলিয়ে মেধা তালিকা তৈরি হবে। মেধা তালিকায় প্রথম যে লিখিত পরীক্ষা হবে তার কোনো নম্বর যোগ হবে না। প্রথম লিখিত পরীক্ষা যে এমসিকিউ পরীক্ষা হবে তার কোনো নম্বর যোগ হবে না। শুধুমাত্র দ্বিতীয় পরীক্ষা ও ইন্টারভিউর নম্বর মেধা তালিকায় যুক্ত হবে এবং মেধা তালিকা চূড়ান্ত করা হয়ে গেলে পিএসসি সেটাকে পাঠাবে আমাদের রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরে। তো এবার সেখান থেকে যে তার সচিবের যে মানে হেড আছে সেই দপ্তরের, তো তারা অনুমোদন করলেই আপনার রেজাল্ট প্রকাশ করা হবে। তো এটি হলো পিএসসি সূত্রের নিউজ। এখন এর অফিসিয়াল নোটিশ এখনও আসেনি। অফিসিয়াল নোটিশ এলে সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করে দেবো, কবে আর আবেদন হবে, কী সিলেবাস থাকবে, কী পড়তে হবে, সমস্ত বিষয়। কারণ অফিসিয়াল নোটিশ এগুলো দেওয়া থাকবে এবং সেগুলো আপডেট করে দেবো। তো ভিডিওটিকে অবশ্যই লাইক ও শেয়ার করে দিন, সবার সাথেই শেয়ার করুন, কারণ এটি খুবই একটি গুরুত্বপূর্ণ নিয়োগ হতে চলেছে বিশেষ করে মেয়েদের জন্য। তো আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে যে বেল বাটন দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করে দেবেন, কারণ এরকম ধরনের সমস্ত প্রকার আপডেট, নলেজ সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন।